দুর্গাপুজোর সরকারি অনুদানের হিসাব ঘিরে নানুরে তীব্র গোষ্ঠী সংঘর্ষ। বীরভূম জেলার নানুর থানার অন্তর্গত দাসকল গ্রাম করিয়া 2 নম্বর অঞ্চলের করিয়া গ্রামে দুর্গাপুজোর সরকারি অনুদানের হিসাব নেওয়াকে কেন্দ্র করে চরম উত্তেজনার সৃষ্টি হয়। এই ঘটনাকে ঘিরে গ্রামে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়, যা মুহূর্তে রক্তক্ষয়ী রূপ নেয়। এক পক্ষের অভিযোগ, তারা অনুব্রত মণ্ডলের অনুগামী হওয়ায় কাজল শেখের অনুগামীদের দ্বারা মারধরের শিকার হয়েছেন। যদিও অন্য পক্ষ এই অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, এই ঘটনায় কোনো রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্ব নেই। তাদের দাবি, পুরোটাই গ্রামের দুর্গাপুজোর সরকারি অনুদানের হিসাব নিয়ে ভুল বোঝাবুঝি থেকে এই সংঘর্ষের সৃষ্টি হয়েছে। এই সংঘর্ষে দুই পক্ষের মোট 10 জন আহত হয়েছেন। আহতদের দ্রুত নানুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। তবে আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কীর্ণাহার থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ দুই পক্ষের মোট চারজনকে আটক করেছে। বর্তমানে গ্রামে উত্তেজনা থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV।
আমাদের ওই হাজরাপাড়ার দুর্গাপুজোতে সরকারি সাহায্য পায়, দিয়ে ওই টাকা এই পীযূষ হাজরা মানে রাজু ওই বেসরকারি সুদ দিয়ে খাটানো হয় না, 6%, 7%, ওই সুদ দিয়ে খাটিয়ে লক্ষাধিক টাকা, মানে প্রায় 7 লাখ মতন টাকা ও আত্মসাৎ করছে। এরা আজ হিসেব চাইতে গিয়েছিল, অনেকদিন ধরেই চলছে এটা। আজকে যখন ওর কাছে বলতে যাই যে তোর টাকার হিসেবটা দে, তখন ও লাঠি সোটা নিয়ে এদেরকে তেড়ে আসে। তার প্রতিফল হিসেবে দুই হিসেবে ইয়েটাই একটা ঝগড়ার মধ্যে জড়িয়ে পড়ে। এই হ্যাঁ, একটু ইয়ে তো হাতাহাতি তো হয়েছে।
হাতাহাতি হয়।
কজন আহত হয়েছে?
আহত টুকটাক লেগেছে। এই দেখুন, আমারই ছাড়াইতে গেলাম, লেগেছে। তো তখন তো 10-12 জনের লেগেছে।
কিন্তু ওরা তো অভিযোগ করছে যে ওনারা মানে অনুব্রত লোক বলে আপনারা মারধর।
না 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 না, এখানে কোনো ইয়ে নয়, আমরা সকলেই তৃণমূল। ওই অনুব্রত ইয়ে বলে এখানে কিছুই নাই। হ্যাঁ, করে সবাই তৃণমূল।
আপনাদের কতজন আহত?
আহত 6-7 জন এসেছে দেখুন।
আপনাদের কজন?
হ্যাঁ?
আপনাদের কজন?
আপনাদের আমাদের কিছুই নয়, এটা গ্রামবাসী, ওদের পাড়ায় পাড়ায় ঝগড়া হয়েছে, আপনাদের আমাদের কিছু নয়। মোট আজ
না না, মারামারি যখন হয়েছে তখন তো দুই পক্ষ আছে।
হ্যাঁ।
তা আপনি নিশ্চয়ই এক পক্ষ, আপনি মার খেয়েছেন। দুই পক্ষের মধ্যে।
হ্যাঁ, তো 8-10 জন বটে।
8-10 জন।
হুম।
আচ্ছা।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম পীযূষ ভৌমিক, আমি ডিকেপি এর অঞ্চল সভাপতি।
তৃণমূলের?
তৃণমূল।
ঘটনা সকালে আমরা পা দিয়ে পায়খানা টায়খানা করতে গেছি, দিয়ে এসে দেখছি ঝামালি চলছে টাকা টাকা করে। সে ভাদ্র মাস ধরেই চলছে টাকা টাকা করে, মানে টাকার হিসাব আর হচ্ছে না, খালি বলছে টাকা। আমাদের ঠাকুরবাড়ি কিছু টাকা আছে আর কি, দুর্গা ঠাকুর বাড়ি কিছু টাকা আছে, সেই টাকা খালি বলছে টাকার হিসাব দিতে হবে।
কিসের টাকা? হুম।
কলকাতা থেকে একজন এসেছে, মনোজ বলে নাম, ওই মারামারিটা লাটাটা লাগাইলো। কালকে রাত 11টা 11:30 অবধি বোম ফুটিয়েছে, ছোটো ছোটো বোম আর কি ফাটিয়েছে। কালকে রাতেই আমাদেরকে মারার প্ল্যান করেছিল, কিন্তু কালকে পারা নাই বলে আজ সকালবেলাতে।
দিয়ে তারপর?
তারপরে দাদা বললো যে বেশ, আমি টাকার তো হিসাব তো অনেকবার দিয়েছি, আমি আর টাকার হিসাব দিতে পারবো না, তোরা যা খুশি করগা, যা খুশি করগা বলে যেই বলেছে, আর সব লাঠি ডাং নিয়ে এসে আমাদেরকে মারতে লেগেছে।
কারা মারধর করে?
ওই তৃণমূলের ছেলেগুলো,
আপনি কোন দল করেন?
আমিও তৃণমূলের ছেলে।
আপনি তো কার হয়ে দল করেন?
হ্যাঁ, আমি কেষ্ট মোড়লের দল করি,
আচ্ছা, আর ওরা?
ওরা কাজল শেখের দল করে।
আচ্ছা, মানে দীর্ঘদিন ধরে এই বিবাদ চলছিল?
হুম, দীর্ঘদিন ধরে লয়, এই আমাদের পুজোর দুর্গা পুজোর আগে, মানে ওই ভাদ্র মাস থেকেই এটা হয়েছে।
হুম। আগে
হ্যাঁ,
কজন আহত হয়েছে?
আমাদের 8-10 জন আহত হয়েছে।
10 জন আহত হয়েছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম টুপাই হাজরা।
তুফাই।
টুপাই হাজরা।
ওই যে সকালবেলাতে ওই মুখ হাত ধুবে আর কি, সকালে গিয়ে একটু ঠাকুর বাড়ি সব টাকা নিয়ে রাজু হাজরার কাছে আর কি টাকা সব ছিল আমাদেরই, সব স্বামীদের কেসের টাকা দিয়ে এখন এর এখন দাবি করছে যে ওই টাকা আমাদেরকে লাগবে।
হুম। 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 হুম।
আর ও এখন 12 বছর আমাদের ঠাকুরতলাটা ও পুজো আনা সব করতো আর কি। দেখো ওকে বলছে যে তুই টাকা নিয়েছিস, ঘর করেছিস, টোটো কিনছিস, এই চুরি করে নিয়েছিস, এইসব করছে আর কি। দিয়ে ওই করে ওকে মারবো ধরবো, দিয়ে রাত্রেবেলাতে নাটি ঠেঙা সব জোগাড় করে রেখে দিয়ে দিয়ে সকালে ওকে মারলো। সকালে ওকে মারলো, দিয়ে সব বলার পর ওরা মেয়ে ছেলে সবাই নাটি ঠেঙা নিয়ে এসে যাকে যা পাচ্ছে তাকে তাই মারছে ওরা।
আপনারা কাদের লোক?
আমরা হচ্ছে এই ইয়ে অনুপদ্যের লোক, আর ওরা হচ্ছে কাজলের লোক।
আচ্ছা, অনুব্রতের লোক। আচ্ছা।
দিয়ে আর এই পার্টির লোকই দাঁড়িয়ে মার খাওয়ালো রাজু হাজরাকে।
আচ্ছা।
ওরা মানে ওই ওই ওদের বাড়িতে ঢোকার পরই ওরা রাজু হাজরাকে আটকালো না, ওরা ওদের তাল আর কি অনেকদিন আগেই ছিল, মানে ওই তালটা ওদেরকে দিয়ে এদেরকে মার খাওয়ানো করাইলো ওদের।
হুম। আচ্ছা।
আর ওরা তো সেটা বুঝছে না, ওরা আর কি মনে করছে যে আমরা টাকাটা আমাদের দিচ্ছে না বলে ওরা এরকম করে মারধর করছে। ওর প্রায় রাতেরবেলাতে হুমকি দিচ্ছে, ওর ঘরকে চলে যাচ্ছে এরকম করে।
বোম টম পড়েছিল কালকে?
না না, বোম ফোম পড়ে নাই, সকালে মারামারি হলো, বোম পড়ে নাই, ওর নাটি ঠেঙ্গা সব জোগাড় করে রেখে দিয়েছে ওরা।
বোম টম পড়েছিল? আচ্ছা। কি? আচ্ছা।
দিয়ে সকালবেলাতেই মুখ ধুতে যায় বলে এখানে গেল, বললো যে টাকাটা আমি কিছুদিন পরে দেবো, কিছু দিয়েছে আর বললো কিছুদিন পর দেবো, দিয়ে ওই নিয়েই মারামারি।
আচ্ছা।
দিয়ে তারপরে ডেলা ডিলি এই ইয়ে করা, ওই চারজন আর এদিকে সব এমনি ঠেঙায় করে বেরিয়েছে, কেউ হাতে কেউ পায়ে এইসব লেগেছে।
কজন আহত হয়েছে?
আর ওদের বেশি হয়েছে ওদের, মানে রাজিকে আগুল না আগুলে তো ওকে বেরিয়ে মেরিয়ে দিত, আর পার্টির লোকে মার খাওয়াইছে ওকে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
এটা বলবো। হ্যাঁ, আমার নাম সন্তোষী হাজরা।
আপনার নাম কি?